কোঠায় কিন্তু সে নেতা হয় নাই। এদেশে কিন্তু দুইটা পরিবারতান্ত্রিক দল আছে। আপনি যদি হাজারো যোগ্যতা থাকে যে আপনি একসময় দলের প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু হতে পারবেন না। ওই দুইটা দলে যদি আপনি রাজনীতি করেন হতে পারবেন না। একমাত্র দল গণঅধিকার পরিষদ। আপনি যদি চিন্তা করেন একজন ওয়ার্ডের নেতা হয়েও যে আপনি একদিন এই দলের প্রেসিডেন্ট হবেন, যে জায়গায় ভিপি নূর আছে, হয়তো হতে পারবেন। কারণ আমাদের গঠনতন্ত্রের প্রধান, এনে যদি সাংগঠনিক আলোচনা, আমি সংগঠনের বিষয়গুলোই আপনাদের কাছে তুলে ধরি। আমাদের সংগঠনের প্রধান ইয়া হচ্ছে বিষয় হচ্ছে যে একজন ওয়ার্ডের নেতাও দলের সর্বোচ্চ নেতা হওয়ার স্বপ্ন দেখতে পারবে। কেন? কারণ আমাদের গঠনতন্ত্রে এটা আছে। কারণ এক ব্যক্তি দুইবারের বেশি দলের প্রেসিডেন্ট হতে পারবে না। এক ব্যক্তি দুইবারের বেশি দলের প্রেসিডেন্ট হতে পারবে না, এবং একই ব্যক্তি দলের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তা আমরা এই সময় দেখছি কি, ষোলো বছরে যাদের বয়স মোটামুটি বিশ পঁচিশ, তারা আমরা দেখে আসছি যে এই দেশে একমাত্র দল আওয়ামী লীগই, আর দেখে আসছি যে দলের প্রেসিডেন্ট হেই প্রধানমন্ত্রী। আর আমরা জানি যে এই দেশে মনে হয় ভোট বলতে কিছু আছে, বা মানুষ সরকারের বিরুদ্ধে যে আলোচনা সমালোচনা করা যায় এটা আমরা জানি না। আমরা শিখে আসছি যে সরকারের বিরুদ্ধে আলোচনা করলেই গ্রেপ্তার, সরকারের বিরুদ্ধে আলোচনা করলেই হামলা, সরকারের বিরুদ্ধে আলোচনা করলেই মামলা। এটা অভ্যস্ত যাদের বয়স বিশ পঁচিশ তিরিশ, এটাতেই অভ্যস্ত না। কারণ আমরা মোটামুটি তো রাজনীতি বুঝি পনেরো ষোলো পার হওয়ার পরে। তাহলে যেই ব্যক্তির বয়স তিরিশ, সে পনেরো বছরে তো বুঝতেছে রাজনীতিটা, আর এই ষোলো বছর দেখতেছে যে এই দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলা যাবে না, সে খারাপ করুক ভালো করুক। আর আমাদের এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তিনি স্পষ্ট সেদিনকার ঘোষণা দিয়েছে যে আমাদের নিয়ে উন্মুক্ত সমালোচনা করবেন, ঠিক আছে। কিন্তু এইটাই কিন্তু ডেমোক্রেসি, এটাই গণতন্ত্র। তো যাই হোক, আমাদের সংগঠনের মূলনীতি হচ্ছে চারটি। কয়টি? গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ। যদি আপনি গণঅধিকার পরিষদের এখানে যারা আছেন সবাই কি গণঅধিকার পরিষদ যুক্ত হবেন? মানে যুক্ত হওয়ার চিন্তা করে আসছেন না শুনতে আসছেন? কারা কারা যুক্ত হতে আসছেন যে গণঅধিকার পরিষদের রাজনীতি করব? হাত তুলেন। কারা কারা গণঅধিকার পরিষদে ভিপি নূরের নেতৃত্বে রাজনীতি করবেন তারাই হাত তোলেন। জি, ধন্যবাদ। তাহলে যেহেতু অনেকে বুঝতে পারে নাই, ঠিক আছে, বিষয়টা হচ্ছে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, এটা এই চারটা কি আমাদের মূল নীতি।
গণতন্ত্র কি? আমরা চাই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, কারণ যে দেশে গণতন্ত্র নাই সে দেশে ন্যায় বিচার হয় না। তাহলে আমাদের প্রথম কি করা লাগবে? গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে, তারপরে কি ন্যায় বিচার, ধাপে ধাপে তারপর আসতেছে ন্যায় বিচার। গণতন্ত্র প্রতিষ্ঠিত হলেই আমরা যখন কথা বলার অধিকার পাবো, ভোট দেওয়ার অধিকার পাবো, তখন ন্যায় বিচার অটোমেটিক পাবো, তাই না? তারপরে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার। আমাদের এই সংগঠনের নাম কি? গণ অধিকার পরিষদ। নাম কি সবাই জানি? গণ অধিকার পরিষদ। তাহলে অধিকার শব্দটা কিন্তু আমাদের সংগঠনেই আছে। তাহলে এই অধিকার, আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে গণতন্ত্র, তারপর হচ্ছে ন্যায় বিচার, তারপরে কি অধিকার। তাহলে কয়টা পাইলাম? তিনটা। জাতীয় স্বার্থ। জাতীয় স্বার্থ কিন্তু একটা বড় ইস্যু। দেখেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি বঙ্গবন্ধু কন্যা, ওনার প্রতি রেসপেক্ট রেখেই বলি, উনি একটা বক্তব্যে বলেছিলেন যে আমরা যা ইন্ডিয়াকে দিয়েছি, ভারতকে দিয়েছি, ভারত আজীবন মনে রাখবেন। ভাই, তুমি কি দিলা? তুমি তো এই জনগণের সেবক, তুমি এমন কি দিয়া দিছো যে ভারত আজীবন মনে রাখবে? এখন আমরা পাইতেছি না কি কি দিছে? পাইতেছি। আমার দেশে বিদ্যুৎ উৎপাদন হয়, আমরা ভারত থেকে বিদ্যুৎ কিনে আনি। কি দিছে বুঝতেছেন? এখন হাজার হাজার কোটি টাকা তারা পাওনা দাবি করতেছে। আমার দেশের ইলিশ মাছ আমার দেশের মানুষ খাইতে পারে না, আমরা ভারতের পূজা আসলে গিফট পাঠাই, টনকে টন ইলিশ ইলিশ মাছ আমরা চোখে দেখি না, শুধু নাম শুনি আর ওই টিভিতে দেখি নিউজ হয়, আজকে সাগরে অনেক ইলিশ মাছ ধরা পড়েছে, ওই নিউজটাই আমাদের জন্য সান্ত্বনা, আর কিছু আমরা দেখি না। ইলিশ মাছের ওই যে গ্রামের বাসায় কানা আইসও খুঁজে পাই না আমরা, বিষয়টা এরকমের না? যাই হোক, এমন একজন নেতার পিছনে আপনারা রাজনীতি করার চিন্তা করেছেন বা এসেছেন, যেই নেতাকে টাকা দিয়ে কিনতে পারে নাই, যেই নেতাকে আপনার মন্ত্রিত্বের লোভ দেখাই কিনতে পারে নাই, যেই নেতাকে হামলা মামলা করে দাবিয়ে রাখতে পারে নাই। আপনারা দেখেছেন এই স্বৈরাচার স্বৈরাচার পতনের আগে তিনি জেলে থেকে হাতে হ্যান্ডকাপ রেখে বলেছিল যে এই সরকার নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর মাত্র দশ পার্সেন্ট বাকি, আর একটা ধাক্কা দেন আপনারা। এমন একজন নেতার পিছনে রাজনীতি করতে এসেছেন, আপনারা বুক ফুলিয়ে বলতে পারবেন যে আমরা কোনো পরিবারতান্ত্রিক দলে রাজনীতি করতে আসি নাই, আমরা তৃণমূল থেকে তিলে তিলে গড়ে ওঠা একজন নেতার পিছনে রাজনীতি করতে এসেছি, যাকে টাকা দিয়ে কেনা যায় না, যাকে ভয় দেখিয়ে দাবিয়ে রাখা যায় না, যাকে বারবার হামলা করেও রাজপথ থেকে সরানো যায় না। এমন একজন নেতার পিছনে আমরা রাজনীতি করতে এসেছি। আমরা গর্ব করে বলতে পারবো আমরা ভিপি নূরের সৈনিক। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় গর্বের বিষয়।
এখন আপনাদের কাজ কি? এখানে যারা আসছেন, এই সংগঠনকে যদি প্রতিষ্ঠিত করতে চান, একটা সংগঠন কি একদিনে দুই দিনে প্রতিষ্ঠিত হয়? Long time process. আপনারা ইতিমধ্যে জানেন আমরা নিবন্ধন পেয়েছি, জানেন তো? আমাদের মার্কা কি? একটা স্লোগান দিই ছোট পরিসরে। এ বাংলাদেশে কোনো মার্কা আছে? এ তারুণ্যের কোনো মার্কা আছে? অধিকার আদায়ের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা জোরছে বলো, ওরে বাই, জানিয়ে দাও, শুনিয়ে দাও, সারা দেশে একই সুর, জানিয়ে দাও, নেতা মোদের ভিপি নূর, নেতা মোদের ভিপি নূর। তাহলে আমরা এই স্লোগানটা কেন দিলাম? আমাদের জড়তা কাটার জন্য। সবাই কিন্তু একসঙ্গে দেই নাই, আমরা এখনো জড়তার মধ্যে আছি। জড়তা থাকলে কি আমি দাওয়াত পৌঁছাতে পারবো? আমাদের কথা বলতে হবে প্রত্যেককে। এখানে যারা আছেন প্রত্যেকে যার যার জায়গা থেকে মনে করতে হবে আমরা প্রত্যেকে ভিপি নূর, আমরাই এই এলাকার নেতৃত্ব দিব, আমরা এই ইউনিয়নের নেতৃত্ব দিব, আমরা এই তরুণ সমাজ আগামীতে এই এলাকার চেয়ারম্যান হব, মেম্বার হব, উপজেলা চেয়ারম্যান হব। এই স্বপ্ন কি আমরা দেখতে পারি না? হ্যাঁ, আমাদের দুইজন কিন্তু উপদেষ্টা আছে। এই দুইজন উপদেষ্টার সাথে একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি আমি নিজে, আসিফ এবং নাহিদ। তারা দুইজন কি এখন মন্ত্রীর কয়েকটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছে, করতেছে না? তাহলে আপনারা কেন পারবেন না? অবশ্যই আপনাদের মধ্যে প্রতিভা আছে, কিন্তু সেগুলো আপনারা ঘুমন্ত অবস্থায় আছে। এই প্রতিভাগুলোকে সামনে নিয়ে আসতে হবে। আমরা আজকে এখান থেকে স্বপ্ন দেখে বের হব যে আমি আগামীতে এই ইউনিয়নের নেতৃত্ব দিব, আমি আগামীতে এই ওয়ার্ডের নেতৃত্ব দিব। আমরা সবাই এই স্বপ্ন দেখতে পারবো তো? দেখবো তো? শুধু স্বপ্ন দেখলেই কাজ শেষ না, স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। এবং এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমার প্রত্যেকটা ঘরে ঘরে ভিপি নূরের সালাম পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে ভিপি নূরের কর্মী তৈরি করতে হবে, গ্রাম, পাড়া, মহল্লায়, ওয়ার্ডে ভিপি নূরের দুর্গ গড়ে তুলতে হবে, গণ অধিকার পরিষদের দুর্গ গড়ে তুলতে হবে, ট্রাক মার্কাকে চিনাইতে হবে। এই কাজগুলো আমরা করতে পারবো তো? যদি আমরা, আমি কথা দিচ্ছি, আপনারা যদি এই কাজগুলো করতে পারেন, এই ইউনিয়নের চেয়ারম্যান আপনারাই হবেন। কথা দিচ্ছি, এই যে এতগুলো মানুষ, মিডিয়াও আছে, মিডিয়ার সামনে কথা দিচ্ছি, আপনারা যদি এটা পারেন, এই ওয়ার্ডের নেতৃত্ব আপনারাই দিবেন, এই ইউনিয়নের নেতৃত্ব আপনারাই দিবেন। আমরা সেটার জন্য যা করা লাগে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেগুলো আপনাদের করে দিব। তাহলে আমরা হাত জায়গায় সবাই কথা দিতে পারি তো যে আমরা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ঘরে ভিপি নূরের দাওয়াত পৌঁছে দিব। কি করব? ভিপি নূরের দাওয়াত পৌঁছে দিব। জি, ধন্যবাদ সবাইকে। এখন আমি আপনাদের কাছ থেকে কথা শুনবো। আমি তো আমি আগে কেন বললাম, যাতে করে আপনাদের জড়তাটা কাটে। আর আমার পরিচয়টা দেই, আমার পরিচয়টা দিছিলাম, আমার দেখছেন কত বড় ভুল করছি, আপনারা ধরবেন না। আচ্ছা।